ছোটবেলায় একরকমভাবে এই বৃষ্টির মুহূর্তগুলো কাটতো, আর এখন সময় কাটে কি কিভাবে রান্না করে বর্ষাটাকে উপভোগ করা যায়। তবে বর্ষার সময় মাছের দোকানটা খুব বেশিই থাকে, আর এই বর্ষায় ইলিশ সুন্দরীকে বাদ দিয়ে কি আর কোনো মাছ খেতে ভালো লাগে? এই ইলিশ সুন্দরী কতভাবে যে রান্না করা যায় তার কোনো ইয়ত্তা নেই। যেমনভাবেই রান্না করুন না কেন, খুব সহজে খুব কম মশলায় রান্না করলে ইলিশ সুন্দরীর স্বাদ আরো বেশি বেড়ে যায়। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব খুব কম মশলায় খুব কম উপকরণে ইলিশ মাছ। এর জন্য নিয়ে নিয়েছি আমি 8 পিস ইলিশ, আর এটা করব কাঁচকলা দিয়ে, তাই কাঁচকলা নিয়েছি দুটো। আমি এই কাঁচকলাটাকে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, সবগুলো লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে ইলিশটাকে আমি নুন হলুদ দিয়ে আর সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তেলটা দেওয়ার ফলে ইলিশে নুন হলুদ মাখাতে সুবিধা হয় আর ইলিশের স্বাদটাও খুব ভালোভাবে থাকে। এই নুন হলুদ মাখিয়ে আমি প্রায় 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি আঁচে বসিয়ে দিয়েছি একটা ননস্টিক প্যান। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটাও খুব বেশি আমি ব্যবহার করিনি। তেল গরম হয়ে গেলে আমি ইলিশ মাছগুলোকে হালকাভাবে ভেজে নিয়েছি। আমি ভেজেছি একটাই কারণে, মাছের ডিমগুলো যাতে না বেরিয়ে যায়, এজন্য একটা পিঠ ভাজা হলে আরেকটা পিঠ উল্টে খুব তাড়াতাড়ি এটাকে তুলে নিয়েছি। দেখুন মাছের গায়ে খুব বেশি কালার হয়নি। এবার আমি এটাকে তুলে নিয়েছি। এভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা রেডি। এবার ওই তেলেই আমি ফোড়ন হিসেবে দিয়েছি হাফ চা চামচ রাঁধুনি আর দুটো কাঁচা লঙ্কা। এই ফোড়নটাকে আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু আর কাঁচকলা টুকরোগুলোকে। এখন এটাকে হালকা আঁচে রান্না করতে হবে। আলু আর কাঁচকলার গায়ে যখন একটা লালচে রং ধরবে তখন দিয়ে দিয়েছি 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এই রান্নায় এটুকুই মশলা, এর থেকে আর বেশি মশলা আমি ব্যবহার করিনি। এখন এটাকে সুন্দরভাবে কাঁচকলা আলুর সাথে মিশিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কার পেস্ট। চাইলে আপনারা এটাকে স্কিপও করতে পারেন, চাইলে গোটা কাঁচা লঙ্কাও আপনারা ব্যবহার করতে পারেন। এই কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি আলু কাঁচকলাটাকে আরও 5 মিনিটের মতো রান্না হতে দিয়েছি। এরপরে যোগ করেছি পরিমাণ মতো গরম জল। হ্যাঁ, গরম জলই দিতে হবে, তবেই এই হালকা তেল মশলায় ইলিশের স্বাদটা অনেক বেশি টেস্টি হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। আলু কাঁচকলা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে ভেজে রাখা ইলিশের টুকরোগুলোকে।
আর এটা দেওয়ার পরে আমি আরও একবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ওই যে দেখুন প্লেটে ইলিশ ভাজার যে তেলটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এই তেলটা দিয়ে গরম ভাত এমনিও খেতে পারেন কাঁচা লঙ্কা দিয়ে, সেটারও খুব ভালো টেস্ট হয়। এটা আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি রান্নাটাই তেলের পরিমাণ কম দিয়েছিলাম, তাই এই তেলটাকে আমি এই রান্নাতে ব্যবহার করে দিয়েছি। আর ঢাকা দিয়ে রান্না করেছি আরও 5 মিনিট। এখন আমার হালকা তেল মশলায় কাঁচকলা দিয়ে ইলিশের ঝোল রেডি। আর এর স্বাদ আলাদা করে বলার কিছু নেই। তবে আপনারা কাঁচকলা দিয়ে ইলিশ কিভাবে রান্না করেন আর অন্য কোনো রেসিপি আছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর এভাবে কারা তৈরি করেছেন সেটাও কিন্তু জানাবেন। আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর এভাবে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।